নেবার সময় বেশি নেয়, দেবার সময় কম দেয়, কারা কারা হাত তোলেন? একটাও নেই, সব ফেরেশতা। অথচ এরকম লোক আমার সমাজে আছে না নাই? কি করবেন আপনি সম্পদ তৈরি করে, যেহেতু এই সম্পদগুলো আপনার সঙ্গে যাবে না। এই জন্য আল্লাহ রসুল একজন আটা বিক্রি করতেছেন, ভালো করে আটা বিক্রি করতেছেন, তো আটার ভিতরে হাত দিয়ে দেখে উপরে শুকনো নিচে ভিজে। নবীজি বললেন, যারা মালে ভেজাল দেয় এরা জাহান্নামী। হতে পারো তুমি রসুলের সাহাবী, কিন্তু মালে ভেজাল দিলে সে কোথায় যাবে? আচ্ছা, ইরাকের যুদ্ধ হয়েছিল কত সালে? ওইরকম 90-91 সালে। আমি তখন ফাজেলে পড়ি, ভালো করে আমার কথাটা মনে কর, ফাজেলে পড়ি। বাইতুল মোকাররমের সামনে এক লোক কম্বল বিক্রি করতেছে। আমার দাড়ি আর দাড়ি, বুক জোড়া দাড়ি, একদম দেখলি মনে হয় যে জান্নাত থেকে পালাই আইছে, এত বড় দরবেশ, আল্লাহর ওলি। তো এখানে এক সাইড কম্বল, এখানে এক সাইড কম্বল। তা মুসল্লিরা আসরের নামাজ পড়ে বেরিয়েছে, আমরাও ওই সিলেটে গেছিলাম, ওখান থেকে বেরিয়ে, আমি তখন যশোর আলিয়া ছাত্র, বেরিয়ে আসছি, বেরিয়ে এসে কম্বল বিক্রি করা দেখতেছি। এখন এক লোক এসে নামাজে এসে বলতে, চাচা কম্বল কত? তো বলতেছে তখন 80 টাকা দাম। চাচা 60 টাকা হবে না? কয় না। তো ওই লোক চলে যাচ্ছে, চলে যাইয়ে খানিকক্ষণ পরে এসে বলছে, চাচা 60 টাকা হবে না? চাচা বলতে 60 টাকা যদি বিক্রি করি আমার 1 টাকাও লাভ হবে না। তো তুমি যখন নামাজের পরে পয়লা খদ্দের নাও, কেন চলে গেছে। আর একজন এসে ওই একই কম্বলের লাইনতে ধরে বলতে, চাচা কম্বল কত? কয় 90 টাকা। ওর কাছে বলিস কত? আর এর কাছে বলতিস কত? 90। তো ও বলতে, চাচা 70 টাকা হবে না? আরে বাবাটা 70 টাকার কম্বলেই বললি এমনি হইল, তো চল যাচ্ছে, দরকার নেই। কয় আর একটু বেশি টেশি পারবে না? কয় না, 70 টাকা দেন তে দেন। তখন এই চাচা বলতেছে, এই দাড়িওয়ালা নামাজ পড়ি বেরিয়ে বলো, জান্নাত থেকে পালাই এইছি মনে হয়। এই লোক বলতেছে, তোমার কাছে যদি 70 টাকা বিক্রি করি তা 8 আনাও লাভ হবে না। একই কম্বল 60 টাকা বিক্রি করে কয় টাকা লাভ হইল না? 1 টাকা লাভ হইল না রে। একই কম্বল 70 টাকা বিক্রি করে কত লাভ হবে না? 8 আনাও লাভ হবে না। ও লোক চলে যাওয়ার পরে আমরা কয়জন যেই বলতে, চাচা এই কম্বলের ভিতরে কোনো ভেজাল আছে নাকি? না, কম্বল কি একই? তো বলতেছে হ্যাঁ। তাই বলি 1 টাকা লাভ হবে না, 50 পয়সা লাভ হবে না, এই যে বললেন, তা আপনার ইমান আমল আছে?
তখন আমার জিজ্ঞেস করছে বাড়ি কোন জায়গায়? তাই আমি বললাম বাড়ি সাতক্ষীরা। কয় আমি যা বলেছি একটুও মিথ্যে কথা বলিনি। তাই বললাম ওতে 1 টাকা লাভ করলেন, এতে 50 পয়সা লাভ করেন না, তাহলে আপনি মিথ্যে কথা বলেননি? কয় শোনো খোকা, যেটা 60 টাকায় বিক্রি করেছে 10 টাকা লাভ করেছি, আর যারা 70 টাকায় বিক্রি করেছে ওরা 20 টাকা লাভ করেছে। আমি তো 10 টাকা আর 20 টাকা লাভ করেছি। আমি বলেছি 1 টাকা লাভ হবে না, 8 আনা লাভ হবে না, আমি তো 10 টাকা আর 20 টাকা লাভ করেছি। আমি তখন আকাশের দিকে তাকাই বলতে, আল্লাহ শয়তানের গালাগাল দেই কেন আমরা? আজ তো শয়তান তো এখানে বসে আছে। এরকম শয়তান আমাদের ভিতরে আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ধর্মের লোক হও, যেই জাতি গোষ্ঠীর লোক হও, বেচার সময় কম দিও না, নেবার সময় বেশি নিও না, ইনসাফপূর্ণ বিচার করো। এবার তোমরা মনে করতেছো, তোমরা মনে করতেছো, তোমরা মনে করতেছো কম দিলে আর বেশি নিলে লাভ হয়ে যাবে। না না না, ওয়াফু কাইলাল মিজান বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসওয়াহা। জেনে নিও, সাধ্যের অতিরিক্ত কিছু আল্লাহ তোমাদের উপরে চাপাইয়ে দেবে না। এই জন্য ঠিক মতন কথা, ঠিক মতন কাজ করো। শেষ নসিহত হয়ে গেছে। ওয়াইস কুলতুম ফাদিলু, ওয়াইস কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যাল কুরবা। আল্লাহ বলতেছে, আজকে বগুড়ার মৌলবীদের বলি, দেশের মৌলবীদের বলি, বড় বড় পীর মাশায়েখদের বলি, তোমরা আমার বিরুদ্ধে সমালোচনা করো, তোমরা আমার বিরুদ্ধে কথা বলো, জিহাদি এত গরম কথা বলে কেন? দয়া করে এই কোরআনটার আয়াতটা পড়ি দেখো। আল্লাহ বলতেছে, ওয়াইস কুলতুম ফাদিলু, যখন কথা বলবা সত্য কথাটাই বলো। কার নির্দেশ? যে মৌলবীরা জিহাদির বিরোধিতা করে, যে মৌলবীরা আমির হামজার বিরোধিতা করে, যে মৌলবীরা আল্লামা সাঈদীর বিরোধিতা করে, যে মৌলবীরা হকের বিরোধিতা করে, মৌলবীর বংশ এ কোরআনের আয়াত পড়ুনি। আল্লাহ বলতেছে যখন কথা বলবো তখন হক কথা বলো, ইনসাফ নিষ্ঠাবানের সঙ্গে সঠিক কথা বলো। কি হলো? কথা বলো সঠিক কথা। এই কথাটা বলার পরে ওয়ালাও কানা যা কুরবা, যদি এই হক কথা বলাটা তোমার দলের বিরুদ্ধে যায়, হক কথাটা বলা তোমার নেতার বিরুদ্ধে যায়, যদি তোমার নিকট আত্মীয় সন্তানের বিরুদ্ধেও যায়, তবুও যদি যতক্ষণ বেঁচে আছো ততক্ষণ হক কথা বলো। নির্দেশটা কার? জোরে বলেন নির্দেশটা কার? আরো জোরে বলেন নির্দেশটা কার? যদি কোনো মৌলবী, যদি কোনো বক্তা হক কথা না বলে, ওর বক্তৃতা করার দরকার নাই।
ওর হক কথা বলার দরকার নেই। কিছু কিছু লোক কয় অবস্থা খারাপ, তোমার সেই তো অবস্থা রসুলের খারাপ ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে রসুল কি সত্যি কথা বলেন নাই? সত্যি কথা বলেন নাই? কথা বলেন, সত্যি কথা বলেন নাই? সুতরাং আল্লাহ বলতেছে, যে ধর্মের লোক হও, যে গোষ্ঠীর মৌলভী হও, তাবলিগ হও, চরমোনাই হও, হেফাজত হও, আমলিগ হও, বিএনপি হও, জাতীয় পার্টি হও, তুমি যদি আল্লাহর কোরআন পড়ে থাকো তাহলে হক কথাই বলতে হবে। আমরা হক কথা বলতে কারা কারা রাজি আছে একটু হাত উঁচু করে দেখান তো, হক কথা বলতে কারা কারা রাজি আছি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। একই কালেমা পড়ে বিমানে চড়তেছে আর একই কালেমা পড়ে জেল খেটে মরতেছে। আল্লাহ আমাদের হক কথা বলার তৌফিক দান করুক। আমার ভাইরা, বিআহদিল্লাহ আউফু, আল্লাহর হক, আল্লাহর হুদুদ সমাজে বাস্তবায়ন করো। জালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন, এই ওসিয়াত, এই নসিহাত আল্লাহ করেছেন যাতে করে তোমরা স্মরণ করো। এবার আসুন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা। আল্লাহ বললেন, এতক্ষণ যে ওয়াজ করলাম এটাই হলো সিরাতিল মুস্তাকিমের রাস্তা। তাহলে আমরা সূরা ফাতিহায় কি বললাম? ইহদিনাস সিরাতাল, হে আল্লাহ আমাদের সরল সঠিক পথে চালাও। আল্লাহ বলতেছে যে ওয়াজগুলো আমি এতক্ষণ ধরে করলাম, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিম, ওয়াহিদ মুতাকাল্লিমের সিকা, এটাই হলো আমার সিরাতুল মুস্তাকিমের পথ। উপরে যে 10টা নসিহত করলাম, এই 10টা হলো সিরাতুল মুস্তাকিমের রাস্তা। যদি আপনি পালন করতে না পারেন, আপনি সিরাতুল মুস্তাকিমের পথে নাই। এটাকে আমি বলতেছি না কে বলতেছে? আল্লাহ বলতেছে। দেখেন কি বলে, ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুলা, এই পথ, এই কাজ অনুসরণ করো, যদি এই পথ অনুসরণ না করো, ফাতা ফাররাকা বিকুম আন সাবিলিহি, আমার রাস্তা থেকে তোমরা দূরে সরে গেছো। তাহলে ওপরের যে 10টা গুণ বলা হলো, এই 10টা গুণ যারা মেনে চলবে তারাই কোন রাস্তায় আছে? এই মুসলমান কথা বলেন, তারা কোন রাস্তায় আছে? এটাকে শুধু পুরুষের জন্য ওয়াজ, নারীর জন্য একই ওয়াজ। কথা বলেন ঠিক না বেঠিক? এই 10টা কাজ যারা করবে তারা সিরাতুল মুস্তাকিমের পথেই আছে। কার কথা? আর এই পথ থেকে যারা দূরে সরে যাবে, এই 10টা কাজ যাদের ভিতরে থাকবে না, তারা আল্লাহর পথ থেকে দূরে সরে গেছে। জালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, এই নসিহত আমি আল্লাহ এতক্ষণ করলাম যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। লাআল্লাকুম তাত্তাকুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানেও বলতেছে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তখনই তাকওয়া অর্জন করবে যখন এই 10টা কাজ মেনে চলবে। এই যে কোরআনে বলার আয়াতগুলো, কোরআনে যে বললেন 10টা কথা, আমরা কি 10টা কাজ মেনে চলতে রাজি আছি? বলুন তো কোন সূরা? সূরাতুল আনআম, কত নম্বর আয়াত?
151, 152, 153, 53, 151, 52, 53, 51, 52, 53, 151, 52, 53, তিনটা আয়াত যদি আপনাদের মনে হয় যে আমরা একটু পড়ে আমল করবো, আল্লাহর রহমতে পড়বেন বাড়িতেই। আমরা এই 10টা আমল বক্তা, শ্রোতা আর এই আমার এই মিডিয়ার মাধ্যমে যত লোক শুনবে সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ি সবাই, এখনই দোয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সকলে মিলে বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا।